আপনি যদি লন্ডন থেকে একটি দুর্দান্ত দিনের ভ্রমণের সন্ধান করেন এবং সত্যিই দর্শনীয় এবং আইকনিকভাবে ব্রিটিশ কিছু দেখতে চান, আমরা ডোভারের হোয়াইট ক্লিফস দেখার পরামর্শ দিই। সেখানে যেতে বেশি সময় লাগে না, তবে অত্যাশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্য দেখে অবশ্যই আপনার মনে হবে যে আপনি কোথাও পালিয়ে গেছেন। আপনি যদি গাড়িতে করে ডোভারের হোয়াইট ক্লিফসে যেতে চান, তাহলে লন্ডন থেকে এম টু এবং এ টু বা এম টোয়েন্টি হয়ে যেতে প্রায় দুই ঘন্টা সময় লাগবে। ভিজিটর সেন্টারে সীমিত কিন্তু পরিমিত পার্কিং এর ব্যবস্থা আছে এবং ব্যস্ততম দিনে সাউথ ফোরল্যান্ড লাইট হাউসের কাছে একটি ওভারফ্লো এলাকাও খোলা থাকে। গাড়ির জন্য পার্কিং ফি ছয় পাউন্ড এবং মোটরহোমগুলির জন্য নয় পাউন্ড রাখা হয়েছে। রাস্তায় পার্কিং করার অনুমতি নেই। সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত গাড়ি পার্ক খোলা থাকে। ডোভারের দ্য হোয়াইট ক্লিফসে হেঁটে যাওয়ার জন্য বা সাউথ ফোরল্যান্ড লাইট হাউসের মাঠে প্রবেশ করার জন্য কোনো ফি নেই। ডোভার নামের মূল অর্থ ছিল জল বা স্রোত, আর ক্লিফস নামের অর্থ হচ্ছে খাড়া বাঁধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ডোভারের হোয়াইট ক্লিফস ছিল ব্রিটেনের ফ্রন্টলাইন। উনিশশো একচল্লিশ সাল থেকে চ্যানেল জুড়ে জার্মান জাহাজ এবং শত্রু বাহিনীকে আক্রমণ করার জন্য উপকূলে বড় বন্দুকের ব্যাটারি তৈরি করা হয়েছিল। প্রায় সত্তর মিলিয়ন বছর আগে ব্রিটেনের এই অংশটি একটি অগভীর সমুদ্র দ্বারা নিমজ্জিত হয়েছিল। সমুদ্রের তলদেশটি কোকোলিথের টুকরো থেকে গঠিত একটি সাদা কাদামাটি দিয়ে তৈরি হয়েছিল, যা ছিল ছোট শৈবালের কঙ্কাল যা সমুদ্রপৃষ্ঠের জলে ভেসেছিল। এই কাদা পরে খড়িতে পরিণত হয়েছিল। ব্রিটেনে ক্লিফগুলির দুর্দান্ত প্রতীকী মূল্য রয়েছে, কারণ তারা ইংলিশ চ্যানেলের সংকীর্ণ অংশ জুড়ে মহাদেশীয় ইউরোপের দিকে মুখ করে একটি প্রতীকী গার্ড গঠন করে।
ক্লিফগুলি দেখার সর্বোত্তম উপায় হল সাউথ ফোরল্যান্ড লাইট হাউসের দিকে উপকূলীয় পথ ধরে হাঁটা। আপনি ক্লিফগুলির একটি দুর্দান্ত দৃশ্য পাবেন এবং চকের তৃণভূমিও দেখতে পাবেন, যেখানে চালকিল নীল প্রজাপতি এবং পিরামিডাল অর্কিডের মতো অনেকগুলি অস্বাভাবিক গাছপালা এবং পোকামাকড় রয়েছে। এখানে সেন্ট মার্গারেটস বে এলাকায় রয়েছে আঠারোশো তিরাশি সালে নির্মিত সাউথ ফোরল্যান্ড লাইটহাউস। এর একটি বৈশিষ্ট্য, এটাই প্রথম লাইট হাউস যেখানে ইলেকট্রিক লাইট ব্যবহৃত হয়। এই লাইট হাউসের ওপর উঠে প্রায় সমস্ত হোয়াইট ক্লিফ এলাকা দেখা যায়, যা পর্যটকদের জন্য একটি অন্যতম আকর্ষণ বটে। ডোভার হোয়াইট ক্লিফ অঞ্চলে রয়েছে ষোলোশো ছয় সালে প্রতিষ্ঠিত ডোভার পোর্ট, যেখান থেকে ফ্রান্সের সঙ্গে ফেরি যোগাযোগ ব্যবস্থা রয়েছে। এটি বিশ্বের সবচেয়ে ব্যস্ত যাত্রী বন্দর। এখানে বছরে ষোলো মিলিয়ন ভ্রমণকারী, দুই দশমিক এক মিলিয়ন লরি, দুই দশমিক আট মিলিয়ন গাড়ি ও মোটরসাইকেল এবং ছিয়াশি হাজার বাস চলাচল করে। এর বাৎসরিক টার্নওভার আটান্ন দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ড। ষোলোশো ছয় সন থেকেই ডোভার হারবার বোর্ডের অধীনে পরিচালিত। এর ব্যবস্থাপনাও দেখার মতো। ব্যস্ত এই পোর্টে নেই কোনো চিৎকার বা হট্টগোল। এর নিজস্ব পুলিশ ফোর্স ও স্টাফদের দায়িত্বপূর্ণ ও পেশাদার আচরণে চলাচলকারী গাড়ি, মোটরসাইকেল, বাস, লরি নির্বিবাদ ও নির্জনজাটে পারাপার হয়।
দিনের বেলায় সাদা শুভ্র পাহাড়, সামনে সুনীল সমুদ্র, মাথার ওপর নীল সাদা মেঘের ভেলা, আর পূর্ণিমার রাতে পাগল করা জ্যোৎস্না, মাতাল হাওয়া, সমুদ্রের পানিতে ও সাদা পাহাড়ে চাঁদের আলোর বিকিরণে সৃষ্ট স্বর্গীয় আবহ কল্পনা করে নিতে আমাদের খুব বেশি কষ্ট হয় না। আর এটাই ডোভার বা হোয়াইট ক্লিফের প্রাকৃতিক পরিবেশ। এ পরিবেশে মন প্রাণ শান্ত ও নিবিষ্ট না হয়ে পারে না। তাই তো বীর সাহিত্যিক নাট্যকারেরা এ স্থানকে শিল্পচর্চার জন্য বেছে নিয়েছেন। শতাব্দী খ্যাত নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারের কিং লেয়ারে হোয়াইট ক্লিফের উল্লেখ রয়েছে। একে স্মরণ করে ক্লিফের একটি অংশের নামকরণ হয়েছে শেক্সপিয়ার ক্লিফ। মহান আল্লাহ তালার এক অনন্য নিদর্শন এই হোয়াইট ক্লিফ মূলত সাদা চুনা পাথরের তৈরি। সৃষ্টিকর্তা যেমন অপার করে এদেশকে বৈচিত্র্যময় পাহাড়, সমুদ্র, বনবনানী দিয়ে সমৃদ্ধ করেছেন, তেমনি এদেশের জনগণও এগুলোকে খুব সহজলভ্য হিসেবে নেয়নি, বরং তারা এসব প্রতিটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থানকে তার নিজস্বতা অক্ষুণ্ণ রেখে সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে পর্যটকদের নিকট উপস্থাপন করেন। এরই অংশ হিসেবে এই বিস্তৃত এলাকার ব্যবস্থাপনা ন্যাশনাল ট্রাস্টের অধীন। এই ন্যাশনাল ট্রাস্ট যুক্তরাজ্যের প্রতিটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান যেমন সমুদ্র, পাহাড়, নদী, লেক, উদ্যান, বাগান ইত্যাদি ব্যবস্থাপনা, সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণ করে। মাসে মাত্র নয় পাউন্ড ফির মাধ্যমে এদের মাসিক বাৎসরিক মেম্বারশিপের ব্যবস্থা রয়েছে।
যার ফলে তাদের মেম্বাররা এসব এলাকায় ফ্রি পার্কিং, বিনা টিকিটে প্রবেশ সহ আরও আনুষঙ্গিক সুবিধা পেয়ে থাকেন এবং এটা খুবই সাশ্রয়ীও বটে। এদেশে এসব ব্যবস্থাপনার মাধ্যমে জনগণ ও দেশি বিদেশি পর্যটকদের উন্নত মানসম্পন্ন সেবা প্রদান, পাশাপাশি অর্থ উপার্জনের নিয়মতান্ত্রিক পন্থার প্রশংসা না করে পারা যায় না।